খাতা কলমে দিয়ে দিম ভাই, মেমো করে দিয়ে দিমু। 10টা শার্ট আজকে থাকবো মাত্র 400। 10 কালারের শার্ট পাইবেন 400 টাকা, বিক্রি করবেন কত রনি ভাই জানেন?
কত ভাই? কত কত?
আপনি এক একটা শার্ট বিক্রি করবেন 200 করে ভাই। 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা প্যান্ট দিতেছি 1000 টাকায়, আর আপনি বেচবেন আল্লাহর মধ্যে 3000 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, 3000।
3000 টাকা বেচবেন নি বেচবেন। বিসমিল্লাহ, গরমে কিছু আরামদায়ক আরামদায়ক গেঞ্জি, আর গেঞ্জির প্রাইসটাও দিব একদম সস্তায় ভাই।
হ্যাঁ,
এগুলা ভাই 40 টাকা নিবে, 40 টাকা মনে করেন এই যে 10টা গেঞ্জি নিল ভাই।
সস্তা। 10টা গেঞ্জি কত?
জি 10টা গেঞ্জি 40 টাকা করে নিলে 400 টাকা। জি 10টা 10 কালারের পাঞ্জাবি ভাই, 10টা কালার থাকবো, 10টা 10 কালার থাকবো, 10 পিস মাত্র, এটাও 400 করে ভাই।
10টা কালার থাকবে, 10 কালার। হ্যাঁ, এইব
আর এই যে দেখছেন এই শার্ট খোলা আছে, এগুলো দিচ্ছি শুধু 40 টাকা করে ভাই।
কি?
এগুলো হচ্ছে দুবাই ইউজ বোরখা থাকবে আজকে শুধু অফার প্রাইস, পানির দামে ভাই।
আচ্ছা আচ্ছা, হুম,
অনেক গ্রাম অঞ্চলে মা বোনরা আছে, মনে করেন 500-600 টাকা একটা ব্যবহার করতে পারে না, তাদের জন্য আমরা এই মালগুলো খুব কষ্ট করে কালেকশন করছি।
কিনতে পারে না।
এগুলো দুবাই ইউজ বোরখা অফার প্রাইসে দিচ্ছি শুধু 60 টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
26 করে বান্ডিল করা আছে, আমার থেকে নিবেন 60 টাকা, বিক্রি করবেন 250 টাকা 300 টাকা।
আর
তো ওই যে আগের দামই ভাই, 10 পিস 1000 ভাই।
10 পিস 1000।
এই মালগুলো দেখেন, এই আপডেট মাল, এটা দিচ্ছি শুধু 99 টাকায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে একটা প্যান্ট, এটাও দিচ্ছি 99 টাকা। এটাও দিচ্ছি ভাই গ্যাবারিন ভিতরে, এটা 10টা কালার আছে, 10টা সাইজ আছে, শুধু 99 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটা 99 টাকা, এটা 99 টাকা। এই যে অ্যাক্টিভ কোম্পানি দেখছেন এক্সপোর্টের প্যান্ট গ্যাবারিন, এটাও 99 টাকা, এটা 99।
আচ্ছা আচ্ছা,
এই যে টমি ব্যান্ড লেখা আছে রনি ভাই, এটাও দিচ্ছি 99 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
এই যে জারা কোম্পানি 99 টাকা, এই যে ডপস কোম্পানি 99 টাকা।
রাকিব, 10 পিস শার্ট বলে মাত্র 400 টাকা, কথাটি সত্য ভাই?
হ্যাঁ ভাই, একদম সত্যি কথা রনি ভাই।
খালি মুখে মুখে শুনতেছি মানুষের কি
না ভাই, আজকে খাতা কলমে দিয়ে দিম ভাই, মেমো করে দিয়ে দিমু। 10টা শার্ট আজকে থাকবো মাত্র 400।
400 টাকা।
10টা 10 কালারের শার্ট পাইবেন 400 টাকা, বিক্রি করবেন কত রনি ভাই জানেন?
কত ভাই? কত কত?
আপনি এক একটা শার্ট বিক্রি করবেন 200 করে ভাই, 10টা শার্ট বেচবেন 2000 টাকা,
এখান থেকে কিনবো 400 টাকা দিয়ে, বিক্রি করবো 2000 টাকা।
বেচবেন 2000। জি আল্লাহর মধ্যে বেচতে পারবেনি ভাই, এইগুলো মাল খুবই ভালো।
হ্যাঁ, কয় কি? আর প্যানের কি অবস্থা? যে এই সুন্দর সুন্দর প্যান্টগুলো আসছে, কি অফার ভাই?
আর প্যানে তো আরো একটা অফার দিন ভাই, এই দেখেন ভাই, এই যে দেখেন, এই যে 10টা প্যান্ট, 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা প্যান্ট দিতেছি 1000 টাকায়, আর আপনি বেচবেন আল্লাহর মধ্যে 3000 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3000।
3000 টাকা বেচবেন নি বেচবেন আল্লাহর রহমতে।
হ্যাঁ, কয় কি ভাই?
বেচতে না পারলে মালটা নিয়ে আসবেন, টাকা দিয়ে দিব আমি ভাই, আমি গ্যারান্টি 100% ফুড কালেকশন মালগুলা, এই প্যান্টগুলো ফুডে চলে, শোরুমে চলে, আর এই শার্টগুলো আমাদের কাছে ফুডেও চলবো, আল্লাহর মধ্যে ভালো ভালো জায়গায় চলবো।
রে ভাই, এটা কি ফুড কালেকশন ভাই? এটা কি ফুড কালেকশন? কোনো ভাই যদি তোমাদের থেকে নিতে চায় কিভাবে আসবে একটু লোকেশনটা বলো।
আল্লাহর মধ্যে ভাই, এটা আমাদের ঢাকা keraniganj পাইকারি বৃহত্তম মার্কেট।
আচ্ছা,
আপনি প্রথমে আসবেন সদরঘাট, সদরঘাট এসে নৌকা পার হয়ে আমাকে ফোন দিলে আমি নিজে রিসিভ করে নিয়ে আসবো ভাই।
আচ্ছা, এই ক্ষেত্রে কোনো ভাই যদি থাকে অনেক দূর দূরান্তে ব্যবসা করতে চায়, তারা কিভাবে আসবে এবং কিভাবে নিবে এই মালগুলা?
জি আল্লাহর মধ্যে ভালো কথা বলছেন রনি ভাই। জি আমাদের সারা বাংলাদেশের 64 জেলাতে মাল যায়। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবে, 1020 টাকা মেমোতে জমা করলে 20,000 টাকার মাল ওনার ঠিকানা পৌঁছায় যাবে।
এখন তোমাদের এই মালগুলা নিবে সব ঠিক আছে ভাই, যদি কোনো খারাপ সমস্যা হয়
জি আমাদের মাল ভাই, মালের সাথে একটা মেমো যাবে, আমাদের মাল যে কোনো সমস্যা হবে মাল সাথে সাথে রিটার্ন নেওয়ার সুবিধা আছে অবশ্যই নিয়ম রনি ভাই।
হ্যাঁ পরে রিটার্ন দিব তো ভাই? তো দর্শক, আপনারা যারা আসবেন, আমাদের চ্যানেলটা রেকর্ড হয়েই গেল, আপনারা নিলেন, নিশ্চিন্তা নিতে পারবেন, যেটা কোনো সমস্যা হলে আপনি আবার চেঞ্জ করে আবার নিতে পারবেন, এই তো।
জি অবশ্যই অবশ্যই ভাই।
তো আজকে আমাদের প্রথমে কি দেখাইবা?
জি ফার্স্টে ভাই বিসমিল্লাহ গরমে কিছু আরাম দেখাইতেছি ভাই।
গরমের আরাম।
জি যে গরম পড়ছে রনি ভাই, এই গেঞ্জিগুলো ভাই আরাম, খুবই আরামদায়ক গেঞ্জি ভাই, খুবই আরামদায়ক গেঞ্জি।
আরে ভাই প্রচুর গরম রে ভাই।
আর গেঞ্জির প্রাইসটাও দিব একদম সস্তায় ভাই।
হ্যাঁ
এগুলা ভাই 40 টাকা নিবে, 40 টাকা মনে করেন এই যে 10টা গেঞ্জি নিল ভাই।
সস্তা। 10টা গেঞ্জি কত?
জি 10টা গেঞ্জি 40 টাকা করে নিলে 400 টাকা, 10টা গেঞ্জি 400 টাকা কিনা থাকবে।
400 টাকা। হ্যাঁ
আল্লাহর রহমতে 150 টাকা পার পিস বিক্রি করবে।
আচ্ছা আচ্ছা,
150 টাকা করে বিক্রি করলে আল্লাহর রহমতে 10টা গেঞ্জি 1500 টাকা বেচতে পারবে ভাই।
তো ভালো একটা লাভজনক একটা ব্যবসা।
জি ভাই দ্বিগুণ লাভের ব্যবসা এই মাল ভাই, ফুড কালেকশন এগুলা মাল, এগুলো অফার ভাই যে দিচ্ছি শুধু 40 করে আজকে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এছাড়া আর কি কি আছে? হ্যাঁ পাঞ্জাবি 10টা কালার থাকবে, 10 কালার।
তারপর আছে যে পাঞ্জাবি দেখেন ভাই। জি 10টা 10 কালারের পাঞ্জাবি ভাই, 10টা কালার থাকবো, 10টা 10 কালার থাকবো, 10 পিস মাত্র, এটাও 400 করে ভাই, 10 পিস 400 বেচবো ভাই 150, এক একটা পিস 150 করে বেচবো ভাই, এক একটা পিস 10টা বেচবো ভাই কমসে কম 2000 টাকা তো চক্ষু বুজে বেচতে পারবো আল্লাহর রহমতে ভাই।
হ্যাঁ এটা 400, বেচবো কত? 150। তো 10 পিস বেচলে ভাই 2000, 1500 2000 টাকা যাই বেচক ভাই তাই লাভ।
অনায়াসে 1500 2000 বেচতে পারবো ভাই, 200 টাকা করে চক্ষু বুজে বেচতে পারবো পাঞ্জাবিগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলা সব এই যে ইনটেক রেশিও করা বান্ডিল আছে ভাই, রেশিও করা বান্ডিল আছে,
এই দেখেন দর্শক, এই যে এগুলা মাত্র 400 টাকা এক বান্ডিল, 10 পিস বিক্রি হবে 2000।
এক বান্ডিল 400 টাকা 10 পিস। জি অবশ্যই ইনশাআল্লাহ ভাই, দ্বিগুণ লাভ, দ্বিগুণ লাভ আল্লাহর রহমতে ভাই।
ভাই লাভ তো লাভ ভাই, খালি লাভের। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আরেকটা কথা রনি ভাই, আমাদের মাল নেওয়ার পরে যে কোনো সমস্যা হবে, দেখা যায় ভাই ভাত খেলে ভাত পরে এই 10টা মাল নিছে, একটা মাল হয়তো একটু সমস্যা হয়েছে, বেচতে পারে নাই বা ডিজাইনের লিগা, ওই মালটা নিয়ে আসবে, আমি সাথে সাথে চেঞ্জ করে দেবো।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ ব্যবসা ভাই একদিনের না, আপনারা যদি ব্যবসা করেন সবসময় যদি রাকিব ভাইয়ের সাথে থাকেন, আপনারা দেখা যেত সবসময় আপনি ব্যবসা করেন, একটা মাল দুইটা মাল এটা হইতেই পারে, আপনি এসে আবার ওই কিছু মালও নিলেন, আবার দেখা যেতেছে যে এই মালগুলো আপনার সমস্যা হয়েছে এটাও পাল্টাই নিলেন।
জি ব্যবসা একদিন কান না। জি জি হ্যাঁ এগুলো পালাই দেবো ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এইভাবেই তো ভাই ব্যবসা হয় ভাই। ব্যবসা তো একদিন করলে আর আপনি হয়ে গেল তা না, আপনি সবসময় ব্যবসা করতে হইব।
জি এই আর এই যে দেখছেন এই শার্ট খোলা আছে, এগুলো দিচ্ছি শুধু 40 টাকা করে ভাই, শুধু 40 টাকা, শুধু 40 ভাই, ইনশাআল্লাহ ভাই 40 টাকা দেবো।
কি কয় 40? এত সুন্দর শার্ট 40?
এই দেখছেন এই পাশে কিন্তু বান্ডিল করা আছে, এই যে রেশিও করা বান্ডিল করা আছে, 10টা 10 কালার ডিজাইন হবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এই শার্ট মাত্র 40 টাকা,
এগুলো থাকছে শুধু 40 টাকা থাকতেছে ভাই, এটাও 40 টাকা থাকতেছে, এগুলো সব 40 টাকা থাকতেছে ভাই।
40 টাকা।
এই পাশে ইনটেক ইনটেক বান্ডিল আছে রনি ভাই। তারপরে দেখতেছি ভাই এই পাশে যে বরখাগুলা দেখছেন, এই যে বরখাগুলা, এই যে বরখাগুলা, এগুলো হচ্ছে দুবাই ইউজ বরখা থাকবে আজকে শুধু অফার প্রাইস, পানির দামে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম,
অনেক গ্রাম অঞ্চলে মা বোনরা আছে মনে করেন 500-600 টাকা একটা ব্যবহার করতে পারে না, তাদের জন্য আমরা এই মালগুলো খুব কষ্ট করে কালেকশন করছি।
কিনতে পারে না।
এগুলো দুবাই ইউজ বোরখা অফার প্রাইসে দিচ্ছি শুধু 60 টাকা থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে রাকিব যে বলছে একটা কথা, আপনারা অনেক সময় কমেন্টে খারাপ করেন এই বোরকা নিয়ে, আমি অনেক কমেন্ট আপনাকে দেখি যে ওই কিন্তু একটা কথা বলছে, ওই কিন্তু একবারও বলে না যে এটা একটা নতুন বোরকা, উনি বলছে যে দুবাই ইউজ বোরকা, যেটা সত্য ভাই, ইউজ বোরকা দেখেই 60 টাকা ভাই, যেভাবে আনছে ওরা ওইভাবে ব্যস্ত আছে।
জি জি যেটা সত্যি ওটাই বলুন ভাই। জি এইভাবে ভাই মালগুলা শিপে আসে ভাই, শিপে আসে, এই পাশে সব 6 পিস করে এই বান্ডিল করা আছে ভাই, 6 পিস করে বান্ডিল করা আছে।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার থেকে নিবেন 60 টাকা, বিক্রি করবেন 250 টাকা 300 টাকা, চক্ষু বন্ধ করে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমাদের মাল যে কোনো মাল, শার্ট হোক, গেঞ্জি হোক, পাঞ্জাবি হোক, বরকা হোক, ওয়ান পিস হোক, আপনি বেচতে পারবেন না, মাল নিয়ে আসবেন চেঞ্জ করে দিব। লাস্ট ফিনিশিং যদি বলেন ভাই ব্যবসা করুন না, আমি টাকা ফেরত দিয়ে দিন ভাই।
ও আচ্ছা, হুম হুম, ওকে।
আসলে এখানে প্রচুর আইটেম দেখতে পাচ্ছেন, বোরকার কালেকশন। যারা ব্যবসা করতে চান তারা বোরকা নিতে পারে, যারা জিন্স প্যান্ট নিতে চান সুন্দর সুন্দর জিন্স।
জি জি
আজকে আমরা কিছু জিন্স দেখাবো যেখানে কি কি ধরনের জিন্স গুলো পাওয়া যায়।
জি ভাই, তারপরে জিন্স প্যান্ট দেখাই ভাই। আল্লাহ আমাদের রনি ভাই, আমাদের কাছে জিন্স গ্যাবার্ডিন সবই আছে, জিন্স গ্যাবার্ডিন সবই আছে। এগুলা দেবো মাত্র ওই যে আগের দামই ভাই, 10 পিস 1000 ভাই, আগের দামই।
10 পিস 1000, 10 পিস 1000।
10টা প্যান্ট নিলে 1000। জি, 10টা প্যান্ট, 10টা প্যান্ট নিবো 1000 টাকা নিবে, উনি বিক্রি করবে আল্লাহর মধ্যে 3000 টাকা ভাই, 3000 টাকা বিক্রি করতে পারবে ভাই।
দেখেন 10 পিস 1000 টাকা দিবে, 3000 টাকা, 2000 টাকা লাভ। 10 পিস বেচতে পারলে সাড়ে তিন তো অবশ্যই বেচতে হইব ভাই।
দেখতে পারবেন না ভাই, মাল দেখেন আপনি, এই যে মালগুলো দেখেন, এই আপডেট মাল, এটা দিচ্ছি শুধু 99 টাকায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে একটা প্যান্ট, এটাও দিচ্ছি 99 টাকা। এটাও দিচ্ছি ভাই গ্যাবারিন ভিতরে, এটা 10টা কালার আছে, 10টা সাইজ আছে, শুধু 99 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটা 99 টাকা, এটা 99 টাকা। এই যে অ্যাক্টিভ কোম্পানি দেখছেন, এক্সপোর্টের প্যান্ট গ্যাবারিন, এটাও 99 টাকা, এটা 99।
আচ্ছা আচ্ছা,
এই যে টমি ব্যান্ড লেখা আছে রনি ভাই, এটাও দিচ্ছি 99 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে জারা কোম্পানি 99 টাকা, এই যে ড্রপস কোম্পানি 99 টাকা, এই যে বস কোম্পানি, এগুলো যা আছে সব এভারেজ দাম থাকবে, এভারেজ ভাই।
হুম হুম, সবই 99 টাকা।
অনেকে মাল দুইটা তিনটা সাইড করতেছে, একটা ব্যস্ত আছে 150, একটা ব্যস্ত আছে 200।
আচ্ছা আচ্ছা
আমাদের মাল একসাথে আমরা এভারেজ বিক্রি করি, শুধু এক রেট থাকবে, এক রেট, যাতে কাস্টমার নিয়ে 2 টাকা লাভ করতে পারে ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আমাদের অফার ভাই শুধু 99 টাকা, এখান থেকে সব দিয়ে দিন, সব 99। এভাবে এভাবে মাল দিন ভাই। এ দেখেন রনি ভাই, কেউ যদি কয় এইভাবে মাল নিব, এই যেভাবে দেখা দেখে উনি ভাই ইচ্ছা হচ্ছে এটা চলে এটা নিবো, এটা চলে এটা নিবো, যেটা চলবো না, মোট কথা উনি এটাই বেছে বেছে নিতে পারবে।
বাইচা দিতে পারবো।
যে অবশ্যই আমরা কাস্টমারে কোনোদিন জোর করে মাল দিই না।
আচ্ছা
আমার কাছে আগে একটা ভাই আসবে, আসার পর দুইটা পরামর্শ নেবে, উনি যদি কথা কাজে মালে ভালো লাগে নিবে, ভালো লাগে নিবে না ভাই।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। তো আসলে ভাই এখানে প্রচুর আইটেম, আর এখান থেকেই কিন্তু আপনারা এদের মাল নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন একের কম পুঁজিতে ভাই। এই যে কম পুঁজিতে মানে যে 10 পিস মাত্র 400, হ্যাঁ, জিন্স প্যান্ট 10 পিস মাত্র 1000 টাকা করতে পারবেন ইনশাল্লাহ।
জি, 10টা গেঞ্জি 400 টাকা, 10 পিস মাত্র 1000 টাকা। জি রনি ভাই, আরেকটা কথা কইতেছি ভাই, আরো একটা কথা আছে ভাই, ব্যবসা করতে কিন্তু লক্ষ লক্ষ টাকা লাগে না, টাকা লাগে না, টাকা ছাড়া ব্যবসা করতে পারে যদি একটু বুদ্ধি থাকে।
হ্যাঁ, লাগে না। আচ্ছা আচ্ছা,
আমার কাছে আমার এক যুবক ভাই আসবো, আসার পরে ওই ভাই এক টিপ শুধু 5000 টাকার মাল নিবে।
হ্যাঁ নেও, আচ্ছা, হ্যাঁ
5000 টাকার মাল নেওয়ার পর ওনার সাথে সম্পর্ক হবে, ওনার ভোটার আইডি কার্ডে ফটোকপি দিয়া 20,000 টাকার মাল নিতে পারবো আমার থেকে।
হ্যাঁ,
20,000 টাকার তো এক টাকা লাগবো না, 20,000 টাকার মাল নিয়ে 20,000 টাকা মাল দিয়ে দিন ভাই, খালি আইডি কার্ড নিয়ে আসবে ভাই।
টাকা লাগবে না, এক টাকা লাগবে না ব্যবসা করতে। আচ্ছা আচ্ছা,
তারপর উনি আমার মাল বিক্রি করে আস্তে আস্তে টাকা দিতে পারবে, টাকাই লাগবে না, টাকা ছাড়া ব্যবসা করে দিন ভাই।
তাহলে ওনার কোনো টাকাই লাগবে না ভাই। আমার তো বিশ্বাস হয় না, টাকাই লাগবে না।
আমি দিমু ভাই, কিনলে দিমু ভাই। বর্তমানে ভাই কিছু বেকার মানুষ আছে, শিক্ষিত লোক আছে, বিদেশ ফেরত লোক আছে, প্রবাসী ভাইরা আছে, অনেকে ধরা খায় হিসাব করে, তাদেরকে জন্য ভাই একটা অফার দিতেছি, শুধু 5000 টাকার নিয়ে একটি 5000 টাকার মাল নিয়ে সম্পর্কটা করেন, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়া যান, ভোটার আইডি কার্ডের ফটোকপি দিয়া যান।
হুম, হ্যাঁ হ্যাঁ।
20,000 টাকার মাল যদি আমি না দিছি, তারপর আমাকে 10টা কথা করে বলে যান ভাই।
তো দর্শক এখানে কিন্তু আপনি টাকা নাই, পুঁজি নাই, কোনো সমস্যা নাই, চলে আসেন। আর কি 20,000 টাকা তো প্রচুর মাল পাইবেন। আর এটা প্রচুর মাল হলে আপনি ব্যবসাটা করবেন, ভ্যানে হোক, ফুটে হোক, গুলিস্তানে হোক, আপনার এলাকা হোক।
জি, অনেক মাল পাবেন আল্লাহর মধ্যে। দেখেন এই যে সব রেশিও করা বান্ডিল, এই যে 10টা শার্ট দিতাছি 10 কালারের, 10টা শার্ট 10 কালারের দিতাছি, শুধু 40 টাকা পিস, 10 পিস 440 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ
এই যে 10টা গেঞ্জি 10 কালারের, এটাও 40 টাকা পিস।
হ্যাঁ
এই যে 10টা পাঞ্জাবি, 10টা পাঞ্জাবি 10 কালারের 40 টাকা করে, এটাও ভাই সব 40 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এই যে 10টা গেঞ্জি দেখছেন 10 কালারের, এটা অফার ভাই 40 টাকা। এই যে 10টা পাঞ্জাবি 10 কালারের 40 টাকা, মানে 10 পিস 400 টাকা ভাই। এখানে অসংখ্য মাল আছে দেখছেন, সব আপডেট মাল, সব পেটি পেটি করা।
তো ভাই কেউ কোনো ভাই যদি আবার আসতে চায় তোমাদের দোকানে একটু লোকেশনটা আবার বলে দাও।
আমাদের ঠিকানা রনি ভাই একদম সোজা, বাংলাদেশের বৃহত্তম রেডিমেড পোশাকের মার্কেট, ঢাকা keraniganj, সদরঘাট আইসা নৌকা পারে একটা খালি ফোন দিব, আমি নিজে যা রিসিভ করে আনবো আমার দোকানে ভাই।
আচ্ছা, তো দর্শক আপনারা যারা আপনার যে ভিডিওটা দেখেন মাঝে মাঝে কিন্তু আমরা লাকিবের ভিডিও করি, আর ওই এই ব্যবসাটা সর্বপ্রথম এখানে, হ্যাঁ এখানে কোনো প্রতারণার কিছু নাই, এখানে ওনারা
জি, আর আল্লাহর রহমতে রনি ভাই একটা কথা, এই যে আমাদের সরকারি লাইসেন্স করা, এই যে আমার ছবি সহ লাইসেন্স করা দোকান।
আচ্ছা এই রাস্তার সাথে ওনাদের দোকান, এই যে দেখতে পাচ্ছেন ওনাদের রাস্তার সাথে দোকান। আর এখানে আসলেই কিন্তু আপনার সাইনবোর্ড দেখতে পারবেন।
জি অবশ্যই আল রাফি ফ্যাশন পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, তো এখানে আসলে আপনার আর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিতে পারবেন, আর বাংলাদেশের 64 জেলা থেকে আপনারা কিন্তু মাল নিতে পারবেন সহজেই।
হ্যাঁ জি।
তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।